প্রিয় দিনী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি লাইভ ভিডিও নিয়ে। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি অবশ্যই আমাদের ময়মনসিংহ গ্রাম থেকে সরাসরি আপনাদের মাঝে লাইভে যুক্ত হয়েছি। আশা রাখছি আজকের লাইভে আপনাদেরকে বেশ কিছু আহ ইসলামিক তথ্য উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত লাইভে থাকার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত পরিমাণে সাপোর্ট ভালোবাসা দেওয়ার জন্য ইউটিউব চ্যানেলে। সত্যি আমি কৃতজ্ঞ। খুব অল্প দিনে এত পরিমাণে সাবস্ক্রাইবার, এত পরিমাণে ভিডিওতে ভিউজ, আমি কখনো কল্পনাই করতে পারি নাই যে নতুন একটা চ্যানেল গ্রো করতে মিনিমাম <clears throat> তিন থেকে চার মাস, ছয় মাস, কারো এক বছরও লেগে যায়। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় মাত্র এক মাসও হয়নি আমার চ্যানেলটা খোলা হয়েছে। এক মাস হওয়ার আগেই আমি অসংখ্য সাবস্ক্রাইবার পেয়েছি এবং অগণিত ভিডিওতে ভিউজ পেয়েছি, লাইক কমেন্ট শেয়ার পেয়েছি। আসলে সবই হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা। আমি ইসলামিক ভিডিও বানাতে পছন্দ করি, আবার অনেকে ইসলামিক ভিডিও দেখতেও পছন্দ করেন, যার জন্য হয়তো কারো না কারো উসিলায় আমার এই পর্যন্ত আসতে পারছি। আলহামদুলিল্লাহ, শুকরিয়ার বিষয় যে মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে রমজান মাস পর্যন্ত হায়াত বাড়িয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, গত রমজানে আমাদের কাছ থেকে অনেকেই বিদায় নিয়ে চলে গেছে, তাদের জন্য আমরা মন থেকে দোয়া করব, তারা যেন জান্নাতে প্রবেশ করতে পারে, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতে প্রবেশ করান। অনেকেই অনেক কিছু বলে থাকেন ইসলামিক সম্পর্কে বা ইসলামিক শরীয়ত অনুযায়ী অনেক কিছু জানেন না। আজকে আপনাদেরকে আমি লাইভের মাধ্যমে কালিমাটি শিখিয়ে দিব। অনেকেই কালিমা পড়তে পারেন না বা জানেন না, বা অনেকেই ভুল করেন। সো কালিমাটি আমি বলবো, আপনারা আমার সাথে শিখে নেবেন। আমি কালিমাটি বলতেছি। কালিমাই তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর পরবর্তী লাইভে আপনাদেরকে আরেকটি কালিমা শিখাবো এভাবে। ইসলামের যতগুলো কালিমা রয়েছে, হাদিস মাসালা রয়েছে, সেগুলো তো আমি ভিডিও আকারে দিবই। তাছাড়া আপনাদেরকে আমি লাইভের মাধ্যমে বেশ কিছু উপহার দেওয়ার চেষ্টা করব মাঝে মাঝে। আশা রাখছি আপনারা সাপোর্ট ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমার কলিজার দিনী ভাই বোনদেরকে আমার লাইভে আসার জন্য, যুক্ত হওয়ার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আসলে আমি গতকালকেও ফার্স্ট টাইম লাইভে আসছিলাম আমার ইউটিউব চ্যানেলে। সেটা হচ্ছে আমি একদম সরাসরি গ্রামের বাড়ি থেকে। আজকে আমি আমাদের গ্রামের বাড়ি থেকে লাইভে আসছি, যেহেতু ঢাকা যাইতে পারি নাই। আজকে বিকালের দিকে রওনা হব। আমি আমার বাড়ির সামনে আছি। বাড়ির সামনে আমাদের একটা ছোট একটা ব্রিজ আছে, ব্রিজটা অনেক সুন্দর দেখতে, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য বা একটু আহ ইসলামিক ভিডিও তৈরি করার জন্য বা একটু লাইভে আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। দেখেন ব্যাকগ্রাউন্ডটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। এটাই হচ্ছে মনে করেন আমাদের বাড়িঘর বলতে পারেন, গরিবের বাড়ি। আর এদিকটা হচ্ছে ব্রিজ। তো ব্রিজটার ব্যাকগ্রাউন্ডটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমি এদিকটাই দেখতে পাচ্ছি পিছনের ব্যাকগ্রাউন্ড অসং অনেক সুন্দর, যার জন্য আমি এখান থেকে সরাসরি লাইভে আসলাম। আসলে ব্যাকগ্রাউন্ড যত হয় ততই কিন্তু আপনার video quality. Hello, I am from Indonesia. অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া থেকে একজন ইউটিউবার কিন্তু আমার লাইভে যুক্ত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনার কান্ট্রিটা বলার জন্য যে আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, ইন্দোনেশিয়া থেকে। অসংখ্য ধন্যবাদ। আমি লাইভ শেষ করে আপনার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসব। কথা দিচ্ছি আজকের আমার ইউটিউব চ্যানেলে যারাই লাইক কমেন্ট করবেন প্রত্যেকের চ্যানেল থেকে আমি ঘুরে আসব, যারা আমার মতো কন্টিনিউ ভিডিও আপলোড করে থাকেন ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। সো আপনাদেরকে একটা উপহার দিতে চাই, সেটা হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমার ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজ অ্যাড করা রয়েছে। আপনারা অবশ্যই একটু চেষ্টা করবেন আমাদের ফেসবুক পেজটা ফলো করার জন্য, এবং ফেসবুক প্রোফাইলে আপনার ট্যাগ রিলেটিভ ভিডিও দিতে হয় বা ফেসবুক টিপ সম্পর্কে ভিডিও দেই। আর ফেসবুক পেজে ইউটিউব চ্যানেলের নামেই কিন্তু খোলা আছে ইসলামিক স্টোরি জিরো ওয়ান, যে আমার ইউটিউব চ্যানেলে বর্তমানে আপনারা লাইভে অংশগ্রহণ করছেন। সো ফেসবুক পেজেও কিন্তু ইসলামিক স্টোরি জিরো ওয়ান, সেখানে আমি বিশেষ আমলগুলো দিয়ে থাকি, ফেসবুকে ভিডিও আপলোড করে থাকি ইসলামিক, সো ইউটিউব চ্যানেলেও দিয়ে থাকি। আর ফেসবুক প্রোফাইলে ফেসবুক টিপস সম্পর্কে ভিডিও দিই। আশা রাখছি আপনাদের যদি সম্ভব হয় বা হাতে সময় থাকে ছোট ভাইকে সাপোর্ট করার মতো ভালোবাসা দেওয়ার জন্য, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইলটা ফলো দিয়ে পাশে থাকবেন। আশা করছি আপনার অনেক কাজে আসবে। আর যাই হোক, যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর বা কন্টেন্ট তৈরি করেন সবসময়, তাদেরকে বলবো আজকের ইউটিউব চ্যানেলে একটি কমেন্ট করে যাবেন। এই ভিডিওতে অবশ্যই আমি বিশেষ করে আপনাদের চ্যানেলটা ভিজিট করে আসবো, আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। আসলে চাইছিলাম না এই মুহূর্তে লাইভে আসবো, তারপরে একটু লাইভে আসলাম। কারণ হচ্ছে এই সময়টা আমার কাছে বেশ ফাঁকা সময় মনে হচ্ছে, এই সময় কোনো কাজ নেই। আসছি ভোটার আইডি কার্ডের ছবি দেওয়ার জন্য। আসলে এক মাস, গত মাসে আমি নাম ঠিকানা দিয়ে গেছিলাম। সো আমাকে ফোন দিয়ে বলছে আজকে ছবি দেওয়ার জন্য সরকারি অনুযায়ী। সো আসলাম ঢাকা থেকে গ্রামে, ছবিগুলো দিয়ে আবার আজকেই বিকাল দিকে রওনা হব। আশা রাখছি আপনারা একটু দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা সহি সালামতে ঢাকা পর্যন্ত পৌঁছে দেয়। আসলে আমরা অনেকেই আজকে রোজা রয়েছি, আলহামদুলিল্লাহ, মিথ্যে কথা বলবো না। যারাই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে লাইক কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সাপোর্ট ভালোবাসা দিয়ে আসবো লাইভ শেষ করে। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, যুক্ত থাকার জন্য। আর আপনারা কিন্তু অবশ্যই বলবেন আপনারা কি ধরনের ভিডিও চান, যেহেতু আমার অডিয়েন্স আপনারা আমার কলেজের ভাই বোন, আপনাদের কাছ থেকে এটা অনুমতি চাই যে আপনারা কি ধরনের ভিডিও দিলে আপনারা খুশি হন। আমি কিন্তু আজে বাজে কোনো ভিডিও দেই না বা পছন্দ করি না। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে দেখতে পারবেন এখানে হাদিস মাসালা ছাড়া এই আজে বাজে ফানি ভিডিও বলেন বা যে কোনো ভিডিও বলেন, এইসব আমার একদমই পছন্দ না। আমি চাই ইসলামিক শরীয়ত অনুযায়ী আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। যতটুকু আমি শিক্ষা অর্জন করছি মাদ্রাসার লাইফে, আমি চাই ততটুকু তার চাইতে বেশি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সেই জন্য বললাম যে আমার যেহেতু ইসলামিক ভিডিও, ইসলামিক হাদিস, মাসালা, মাসনুন দোয়া, তারপরে বিশেষ আল্লাহ নবীর যে হাদিসগুলো রয়েছে, আমি সেগুলো বড় ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব প্রতিদিন আপনাদেরকে। প্রতিদিন না পারি দুই দিন পর পর হলেও চেষ্টা করব যে আল্লাহ নবী যে প্রিয় নবী রমজান মাসে যে আমলগুলো করেছে, যে হাদিসগুলো পাঠ করেছেন, সাহাবে কেরামদেরকে শিখিয়েছেন, <clears throat> সেই সম্পর্কে আপনাদেরকে ভিডিও দেখার চেষ্টা করব। যাই হোক, আমার কলেজের আরেকটা সাবস্ক্রাইবার কিন্তু এসে পড়েছে। ভাই পারলে পানি খেয়ে দেখান, জানি পারবেন না। আচ্ছা ভাই, রোজা রমজান মাসে আপনি আমাকে পানি খাওয়ার কথা বলতেছেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। রমজান মাসে পানি খাওয়ার কথা আপনি কিভাবে বললেন ভাই? আপনি কি রোজা রাখেন না? রমজান মাসে আপনি কাউকে বলতে পারবেন? আপনি জানেন এটা রমজান মাস। আপনারা কমেন্ট করে একটু চেক করে দেখেন তো, কলেজের ভাই বোন দেখেন উনি কি বলছে। ভাই পারলে পানি খেয়ে দেখেন। আমি তো কোনো চ্যালেঞ্জ নেই নাই যে আমি চ্যালেঞ্জ করতেছি, এটা করবো ওটা করবো, আমি তো চ্যালেঞ্জের কথা বলি নাই। আর রমজান মাসে আপনি পানি খাওয়ার কথা বলতেছেন, আল্লাহ মাফ করুক। রমজান মাস না হয়তো আপনারা চ্যালেঞ্জ করতেছেন বা আমার অডিয়েন্স, হ্যাঁ বলতেই পারেন, অসুবিধা নেই, বাট আমি সেটা খেয়ে দেখাইতে পারতাম, কিন্তু এখন তো সম্ভব না। যাই হোক, আমার কলেজের ভাই হয়তো ভুল করে ফেলছেন, আল্লাহ তাআলা মাফ করে দিন। হয়তো কমেন্টগুলো ডিলিট করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। রমজান মাস তো ভালো ভালো কমেন্ট করেন, ইসলামিক কিছু জানার থাকলে জিজ্ঞাসা করেন, অবশ্যই উত্তর দিব। কিন্তু এই মানে আজে বাজে কমেন্টগুলো করলে আসলে আমার না শুধু, এখানে যারা আমার অডিয়েন্স রয়েছে তারাও কিন্তু বিরক্ত হবে। এটা হচ্ছে রমজান মাস, এখানে আপনি আজে বাজে কমেন্ট বা কিছু খাওয়া পান করা এগুলো তো আপনি বলতে পারেন না। যাই হোক, আপনাকে আল্লাহ তাআলা বুঝ দান করুক। আপনি কমেন্টগুলো ডিলিট করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন, যে আমি প্রস্তুত আছি উত্তর দেওয়ার জন্য, সমস্যা নেই। কমেন্টগুলো ডিলিট করে দিচ্ছেন। আচ্ছা, দেখা হবে পরবর্তী কোনো লাইভ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি এখন বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার যুক্ত হওয়ার চেষ্টা করব বিকাল দিকে, ঢাকা যাওয়ার উদ্দেশ্যে যখন রওনা হব, অথবা আগামীকালকে। আমার ভুল হয়েছে, মাফ করে দেন। না না ভাই, আপনার কোনো ভুল নেই। আমার কাছে মাপ চাইলে তো হবে না, আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে হবে। আমি কোনো কিছু মনে করি নাই, আপনি আমার সাবস্ক্রাইবার অডিয়েন্স, আপনি বলতেই পারেন যে কোনো চ্যালেঞ্জের কথা, বাট কিন্তু রমজান মাস তো এই খাওয়ার কথাটা বাদে আপনি অন্য কোনো কিছু বলেন, সেটা আমি দেখি চিন্তা ভাবনা করে। কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারটা হচ্ছে রমজান মাসে তো আপনি জানেন যে খাওয়া দাওয়া করা বা যে কোনো সমস্যা, রোজা ভেঙে যাবে বা এরকম কিছু এগুলো মুখে নিলে বা খারাপ কথাবার্তা বললে, সেই জন্য আর কি বললাম যে ভাই যাই হোক, আমি আপনার হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছি, সমস্যা নেই, আপনি ভালো ভালো কমেন্ট করতে পারেন আপনার পেজ থেকে, আপনার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবো, কথা দিলাম। আর যে কমেন্টগুলো করছেন ডিলিট করে দিচ্ছেন, কোনো সমস্যা নেই, আমি কিছু মনে করি নাই, আপনি আমার অডিয়েন্স, কোনো অসুবিধা নেই, আপনি বলতে পারেন। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ হালুয়াঘাট। বর্তমানে আমি ময়মনসিংহ হালুয়াঘাটে আছি, আসছি একটা কাজের জন্য, আবার বিকাল দিকে রওনা হব ঢাকার উদ্দেশ্যে। বর্তমানে থাকি আমি ঢাকা উত্তর আজমপুর। আপনার বাড়ি কোথায়? আপনি ভাইয়া না আপু? কিন্তু নামটা অন্যরকম ভাবে লাগছে, এই জন্য জিজ্ঞেস করলাম, ভাই বলেই ডাকলাম। আপনি একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনার বাড়িটা কোথায় বা আপনি বর্তমানে কোথায় আছেন, কোন লোকেশন থেকে আমার লাইভ ভিডিওটা দেখতেছেন। আশা রাখছি সবাই একটু কমেন্ট করবেন। আর যেহেতু নতুন চ্যানেল, নতুন পেজ, আশা রাখছি সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমার কলেজের ভাই, কিন্তু আমার বাড়ি সিলেটে। অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলে আমার কলিগ কিন্তু অগণিত কমেন্ট করে যাচ্ছে। সবাই একটু তার চ্যানেলটা ভিজিট করে আসবেন, তাকে একটু সাপোর্ট ভালোবাসা দিয়ে আসবেন। আমি বলে দিয়েছি আমার যত দিনই <clears throat> ভাই বোন রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, আশা রাখছি সবাই আপনাকে সাপোর্ট ভালোবাসা দিবে। আর যারা এখানে কমেন্ট করতেছে আপনারা রিপ্লাই কমেন্ট করেন, ইনশাআল্লাহ আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য উপকার হবে, এঙ্গেজমেন্টটা বাড়বে। আসলে ইউটিউব চ্যানেলে শুধু ফেসবুকে মানুষের টিপস দিয়ে থাকে, পেজের এঙ্গেজমেন্ট বাড়বে, এটা বাড়বে, কিন্তু ইউটিউব চ্যানেলে কিন্তু আপনি যত পরিমাণে কমেন্ট করতে পারবেন ততই কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে। তাই যাদের চ্যানেলের এঙ্গেজমেন্ট কম বা ভিউজ কম, আমার চ্যানেলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আশা রাখছি মোটামুটি হলেও ভিউজ পাবেন। যাই হোক, অসংখ্য ধন্যবাদ কলেজের ভাই বোনদের সবাইকে আমার লাইভে আসার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আমি এই মুহূর্তে চলে যাব আমার ফেসবুক প্রোফাইলে লাইভে। আশা রাখছি আপনারা ফেসবুক প্রোফাইল এখানে অ্যাড করা আছে, আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। ফেসবুক টিপস সম্পর্কে অগণিত আজকের লাইভে টিপস পেয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটা যেহেতু নতুন, সেখানে এখনো দুই মাস পূর্ণ হয় নাই, যার জন্য আমি লাইভ ভিডিও করতে পারতেছি না। হয়তো দুই মাস পর থেকে আমি লাইভ ভিডিও করতে পারবো, ঈদের পর থেকে। তাহলে আপনারা প্রতিদিন আমাকে Islamic story zero one চ্যানেলে লাইভে পাবেন এবং ইসলামিক ভিডিও পেয়ে যাবেন আশা রাখছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো লাইভ ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।